তাড়াতাড়ি কুইক, গাড়ি দাঁড়িয়েছে, খুব তাড়াতাড়ি যত সম্ভব বাইক থেকে যতজনকে পারা যায়। হয়ে গেছে, ছেড়ে দিন। প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেক ছাত্রছাত্রীরা যেভাবে আজকের এই দিনটাকে উদযাপন করে,
এই জন্য যাইতে পারিনি, সময় নেই বলে, একটু সময় পাইনি। এক টাকা করে ছোট যে কম দাম যে।
গাড়ি যাচ্ছে, একটু সাবধান।
দাঁড়া, আমি ভিডিওটা করে। ওই রিম্পি, রিম্পি রে, বলে দিয়ে যে একজনকে একটাই, যে কেউ একজনই দেয়। ওরা কি তিনজন কাছে বলে তিনজনই দেবে নাকি? একজনকে একটাই। মানে জানেনি তো দিয়া দেয়।
রাখি পরিয়ে দাও, একটু আসতে।
সবে 5:30 বাজে, মেঘলা হয়েছিল এরকম মনে হয়।
সরে দাঁড়াও, সরে দাঁড়াও।
এই গড় করতে হবে, গড় করতে হবে নি, গড় করতে হবে নি। দাঁড়া, কাজটা হয়ে যাক। আরে এগুলো দিচ্ছিস কেন বলতো? প্রত্যেকে প্রত্যেকে হাতে বাঁধ, প্রত্যেকে প্রত্যেকে পরস্পরের হাতে বাঁধ। ওই গড় করতে হবে নি, কতজন গড় করলে আমি তো আমি অনেক ইয়ে হবো, অমর হয়ে যাবো। হ্যাঁ, আশীর্বাদ তো অবশ্যই সবসময় আছে।
এইখানে, এখানে, এখানে, এখানে। গড় করি না, গড় করি না, গড় করতে নেই এখন। সবাই মিলে গড় করলে আমি তো অমর যাব। মানুষ কেন প্রণাম করে বলতো? প্রত্যেকের জন্য আমার তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। ভালো করে পরীক্ষা দিবি, ভালো রেজাল্ট করবি, এইটুকু আশা রাখি। এসব বিষয়ে অনেকে শুনলেও শুনেনি। এইসব জিনিস বার কথা না করেছি রিজু, তোনকে দেখে ছোটরা শিখবে, এগুলো আমি মানতে পারবো নি। বাড়িতে গিয়ে হোল নাইট, পুরো নাইট। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইখানেই দাঁড়া, বাইরে যাস না। এই শোন, তুই যা, আর ভিডিও করতে হবে না, নাহলে বিল্টু আছিস তো, যা প্যাকেটগুলো দিয়ে দে, ফটো তুলে নে, যাস ফটো প্যাকেটগুলো দিয়ে দিবি। হ্যাঁ।